যুক্ত হয়ে গেলাম লাইভে, আপনারা সবাই যুক্ত হয়ে যান। আমার এখানে কারেন্ট নাই, কিন্তু তারপরেও আপনাদের সাথে সময় দেওয়ার জন্য চলে আসছি। সবাই একটু কমেন্ট করবেন, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভে যুক্ত হয়ে সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন। ফারহান, কি খবর? জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, আপনি কেমন আছেন? আকন্দ সাহেব, ফারহান আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা আপনার, দিনকাল কেমন চলতেছে? এই তো অন্ধকারের ভিতরে বসে বসে লাইভ করতেছি। সময়টা পার হইতেছিল না তো, তাই ভাবলাম যে একটু সময়টা পার করি, তাই সময় পার করতেছি। সবাই একটু কমেন্ট করেন, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, একটা লাইক তো অবশ্যই করেন। ফারহান লেখছেন খাওয়া দাওয়া হইছে? জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া আজকে সকাল সকালই হয়ে গেছে। মানে আমি আজকে লাইভে আসবো, তাই খাওয়া দাওয়াটা এটা আগে ভাগে সেরে নিচ্ছি। সবাই একটু কমেন্ট করেন, একটা লাইক তো সবাই করবেন। সবাই একটু কমেন্ট করেন আপনারা।
আমার এখানে কারেন্ট নাই, তাই অন্ধকারে বসে বসেও মানে ভাবলাম যে একটু সময় পার করি আপনাদের সাথে, কিছুটা সময় আপনাদেরকে দেই, প্লাস কিছুটা সময় আপনাদের কাছ থেকে আমি নেই। সবাই একটু লাইক করেন। আপনারা যত বেশি লাইক করবেন ততটাই মানে আমার মানে এই লাইফটা একটু ই পাবে, প্রাণ ফিরে পাবে। তো আমার লাইফটাকে প্রাণ ফিরে পাইতে আপনারা একটু সাহায্য করেন। ফারহান, কি অবস্থা, আছেন না চলে গেছেন? আকন্দ সাহেব, সবাই একটু কমেন্ট করেন আপনারা। আপনারা কমেন্ট না করলে তো আমি কথা বলতে পারতেছি না। আপনারা কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। সবাই দেখি শুধু খালি আসেন যান। বিএইচ বাবু হোসাইন কি আছো নাকি? প্রিন্সিপাত, আপনারা কমেন্ট না করলে তো আমি কথা বলে কোনো ই পাবো না, মজা পাবো না। আপনারাও পাবেন না, আমিও পাবো না। সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন আর বেশি বেশি করে লাইক দেন।
ফারহান, যে রনির একটা মানে কৌতুকের ভিতরে ছিল, মানে সে বলছিল যে ওই আমার গুরুজি হচ্ছে সাবিনা ম্যাডাম। সাবিনা ম্যাডাম আমাকে বললেন যে রনি, তুমি এমনভাবে গান গাইবা যে দর্শকরা যেন মানে তোমার গানের মায়ায় দর্শকদেরকে তুমি আটকায় রাখবা, আটকায় রাখতে হবে। তো কয় আমি একটা মঞ্চে গান গাইলাম, পরে দর্শকরা আমার বান্ধা রাখছিল, মানে বেসরা গলায় গান গাওয়ার জন্য। তা আমার হইছে ওই রকম, মানে আমি যতই চেষ্টা করি যে আমি মানে সবার সাথে মন খুলে কথা বলবো, সবার সাথে একটু এনজয় করব, সবাই খুব বেশি বেশি করে কমেন্ট করবে, বাট সবাই তো কমেন্ট মানে আপনারা লিখতেই পারেন না নাকি না কমেন্টই করতে ইচ্ছা করে না, কিছুই তো বুঝি না। এই পান নাই। সবাই একটু কমেন্ট করেন, আর একটা লাইক তো আপনাদের কাছে আশা করতেই পারি, একটা লাইক করেন। না, ওই মোট নাই। BH বাবু হুসাইন, আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম আসসালাম বাবা, কি অবস্থা, কেমন আছো? তোমাকে তো একটু আগে আমি খুঁজলাম, বললাম BH বাবু হুসাইন লিখছে কেমন আছো বাবা, তোমার কথাই তো বললাম একটু আগে, আমি বললাম যে লাইফে যুক্ত হইলাম, অথচ BH বাবু হুসাইন আছো নাকি? তারপরে আরো ইয়ারে খুঁজলাম প্রিন্সিপাত্রে। BH বাবু হুসাইন, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবু, তুমি যেদিন লাইভ করো আমাকে বইলো, আমি তোমার লাইফে সংযুক্ত থাকবো। আগে জানাই দিও আমাকে যে কাকা আমি ওই দিন লাইভ করব।
অবশ্যই বাবা, তোমার জন্য দোয়া অবশ্যই আছে। আমি তো চাই যে তুমি আরেকটু আগাও এই দিক দিয়ে। তোমার ভিডিও একটু আগেও তো আমি তোমার ভিডিও আসছিল, আমি লাইক কমেন্ট করে দিলাম। আসলে আমি ব্যস্ত থাকি তো, যার জন্য মানে তোমার সবকটা ভিডিও আমি মানে লাইক কমেন্ট করতে পারি না, কারণ আমি অনেকটা ব্যস্ত থাকি। আমি এই যে বর্তমানে শুধু এক মাসের জন্য আমি সন্ধ্যা থেকে একটু ফ্রি, মানে সন্ধ্যা বলতে হলে তোমার রাত্রের 7:30 8টার থেকে আমি একটু ফ্রি। এটাই, এটা অল্প কিছুদিনের জন্য, কতটুকু দিন যাবে না যাবে আমি জানি না। এমন হতে পারে যে এক মাস বা বড় জোর 15-20 দিন, তারপর থেকে আবার আমি ওই রাত্রে 11টার আগে আমি ফ্রি নাই, এতে অবস্থা হবে। এমনি টাইম পাস। হাই হ্যালো ভাই, কি অবস্থা? বিএস বাবু হোসাইন, ও আচ্ছা। তবে তুমি লাইভ করো, তুমি লাইভ না করলে তোমার মানে চ্যানেল তো মোটামুটি একটু ভালো এতে আছে, তুমি লাইভ করবা। এমনি এই যে আমরা যেরকম মানে গল্প গুজব করি ফ্রেন্ডদের সাথে, অডিয়েন্সদের সাথে যেরকম কথাবার্তা বলি, জাস্ট এগুলাই। মানে এমন কিছু যে তোমার যে পার্সোনাল যে এটার উপরে ভিত্তি করে আমাকে করতে হবে সেটার দরকার নেই। আমি করছিলাম প্রথম অবস্থা, আমাকে একটা তখন একটা নতুন একটা আপডেট আসছিল, মানে ইউটিউবে তখন একটা নতুন একটা আপডেট আসছিল। তো ওই আপডেটের সময় তখন আমি করছিলাম, মানে অনেকে আমার মানে জানতে চাইছিল যে আসলে ভিডিও আপলোড করতেছি, মানে আমার যে সম ই আর কি, যাদের চ্যানেলগুলো আমার সম ইয়েতে, তারা আর কি অনেকেই জিজ্ঞাসা করছে। তো তারপরে তাদেরকে বলে দিলাম যে এইভাবে এইভাবে মানে ই করা লাগে। নতুন যখন একটা আপডেট আসছে মানে ওটা তো তারা মেসেজ দিয়ে জানায় দেয়। তো ওটার উপরে ভিত্তি করে আমাকে আমার ফ্রেন্ডটা বলছিল যে ভিডিও বানায়া তো ভিডিও আপলোড করে দাও। পরে বললাম যে না, যারা যারা বড় বড় অডিয়েন্স আছে, মানে এই ই আছে, ক্রিয়েটর আছে, যারা অনেক বড় আইডি, তারা এগুলা করে। এখন আমরা তো নতুন, আমরা যদি যাই সেটা নতুন অবস্থায় যায় সেটা একটা কিছু তৈরি করি, তখন দেখা যাবে যে যদি কোনো বাই চান্স ভুল হয়, যে না এটা তো এইভাবে না, এটা এইভাবে করা হয়, মানে তখন একটা ভুল প্রমাণিত হলে গেলে ওইটা একটা মান সম্মানের প্রশ্ন, তাই চাই নাই। তাই লাইভে আইসে সরাসরিভাবে যতটুকু বোঝানোর প্রয়োজন ছিল ততটুকু বোঝাই দিছিলাম।
তারপর তোমার আব্বা আম্মা কেমন আছে বাবু হুসাইন? সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু লাইক করবেন, একটা লাইক করেন আর একটু কমেন্ট করেন। বেজ বাবু হুসাইন আসনা চলে গেছো। সবাই একটু কমেন্ট করেন। কথা বলার সোর্সটা আসে হলো আপনাদের কমেন্টের, মানে কমেন্টের উপরে। আপনারা যত কমেন্ট করবেন ততই দেখা যাবে যে আমার যে একটা কথা বলার মানে সোর্স সেটা আসবে। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন আপনারা।
সবাই একটু কমেন্ট করেন আপনারা। যারা আছেন কমেন্ট করেন আপনারা, কমেন্ট না করলে তো কথা বলার কোনো সোর্স আসে না। আমি গান পারি না যে আপনাদেরকে দু একটা গান শোনায় শোনায় হয়তো মনোরঞ্জন দেব, কিন্তু মনোরঞ্জন আমি করতে পারি না। সবাই একটু লাইক কমেন্ট করেন।
কথা শুনতে শুনতে বেশি।
হুম হুম। সবাই একটু কমেন্ট করেন আপনারা। একটা লাইক তো করেন সবাই। বাড়ায় যাই, বাড়ায় যাই।